কত হাতি গেল তল আর মশা বলে। ওরম কত কবিরাজ ডাক্তার বৈদ্য এলো, তারা টাকা নিয়ে যায় আর বলে এক আর করে এক, চলে যায়। আর যারা চালাক ছিল তারা কি বলতো? বলে তো আমি অনেক ডাক্তার বৈদ্য কবিরাজ তোমার মতো তো অনেক এসেছে, ঠিক আছে তুমি 500 টাকা নয় তোমাকে 1000 টাকা দেব, যদি ভালো হয় বার্তা 500 টাকার জন্য তুমি ওষুধ দিচ্ছ, তোমাকে 1000 টাকা দেবো, কিন্তু ভালো হয়ে যাক গ্যারান্টি দিচ্ছ যখন, তখন বলে তা হবে না, তার মানে সে তার আসবে না। বলে রাধে রাধে, তাই না? তাই যখন তৈলঙ্গ স্বামী বলছে এই তিনটি বটিকা যদি রাজমাতাকে সেবন করানো যায় রাজমাতা গর্ভবতী হবে। বলছে শোনো, অনেক কবিরাজ ডাক্তার বৈদ্য ফেল হয়ে গেছে, তাহলে তোমাকে একটা শর্ত দিতে হবে। কি শর্ত? না, আমাদের এই রাজপ্রাসাদের মধ্যে তোমাকে বন্দি করে রাখবো, যদি তোমার এই বটিকায় কাজ না হয় তোমার শিরোচ্ছেদ হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে। তৈলঙ্গ স্বামী ভাবলো যা করে মঙ্গলের জন্য ভাবগ্রাহী জনার্দন অন্তর্যামী ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র, কারণ আমি তো চাই যে এখানে থাকতেই, আমি কোথায় থাকবো? প্রমাণ তো সেই যে বাচ্চাটা হবে, শিশুটা হবে। রাজার কাছে খবর গেল, রাজা বললেন এক কাজ করো, ওই চাকর বাকর যেখানে থাকে সেখানটা একটা থাকতে দাও, তবে বন্দি করে রাখো যেন পালিয়ে না যায়, কারণ যদি কার্যকরী না হয় তাহলে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ভালো কথা। সেই উচ্ছিষ্ট একটা জায়গায় রাখা হলো, রানীমাকে ঠিক ঠিক মতো তিনটি বড়ি 3 দিন সেবন করানো হলো, ঠিক সময়ে রানীমা গর্ভবতী হলো। বলে রাধে রাধে। এবার কি হবে? রাজা বলেন শোনো শোনো শোনো, সব মন্ত্রীদেরকে বলল, এই সাধুকে আমার বেডরুমে একদম রাখো, যেখানে সেখানে নয়। বলো রাধে রাধে। কোথায় রাখো? আমার বেডরুমে, মানে রাজার যে বেডরুম, আমার শয়ন কক্ষে উনিকে রাখো, আর 10 জন দাস দাসী ওনার সঙ্গে নিযুক্ত থাকো, কোন রকম ত্রুটি বিচ্যুতি না হয়। বলো রাধে রাধে। কি কার্যকরী হয়েছে না? খুশি হবে না? হ্যাঁ, দেখুন রাজপ্রাসাদের ছিল একটা উচ্ছিষ্ট জায়গায় রাখা হলো, স্থান হলো কোথায়? রাজ মহারাজার সেই বেডরুমের তার ঠাঁই হলো, 10 জন তার সেবক রইল, দাস দাসী রইল, এবং প্রত্যেক দিন উপাদ উপাদেয় খাদ্য খাবার এবং বসন ভূষণে একদম দৈনন্দিন, হ্যাঁ, দুবার করে বসন পাল্টে দেয়, স্নান করানোর লোক আলাদা, অঙ্গ সেবার জন্য আলাদা রয়েছে, খাদ্য খাবার দেওয়ার জন্য আলাদা রয়েছে। কি ট্রিটমেন্ট! মানে বহুদিন দাম্পত্য জীবনে কোনো সন্তানাদি হয় না, তো গর্ভবতী হয়েছে, আনন্দ। তখন একদিন তৈলঙ্গ স্বামী রাজাকে বলছে, শুনুন, আমার একটা অভিপ্রায় আছে, আমার একটা ইচ্ছা আছে, কি আপনি যা বলবেন তাই হবে। বলছে, ওই রানীমার আঁতুর ঘরে যখন সন্তান প্রসব হবে, ওই সন্তানের প্রথম মুখ দর্শন করব আমি। রাজা বললেন, মহাত্মাজি আপনি যা বলবেন তাই হবে। সেই আঁতুড় ঘরে রানীমা সন্তান প্রসব করলেন। সঙ্গে সঙ্গে তৈলঙ্গ স্বামীকে বললেন, প্রভু আপনি চলুন, সেই আঁতুড় ঘরে সন্তান প্রসব হয়েছে। তৈলঙ্গ স্বামী এলেন। সদ্যজাত শিশু, তোমরা তো জানবে, তোমাদের কোলে আমি যখন প্রথম আসি, সদ্যজাত শিশু কথা বলতে জানে? কাউকে চিনতে পারে? পারে না তো। তৈলঙ্গ স্বামী সেখানে গিয়ে সদ্যজাত শিশুর বদনের দিকে চেয়ে আছে, আর সেই সদ্যজাত শিশু অনিমেষ নয়নে অপলক দৃষ্টিতে তৈলঙ্গ স্বামীর দিকে চেয়ে আছেন, যেন কতদিনের পরিচয়, কিন্তু কতদিনের যেন অদেখা। কেটে গেছে কত বসন্তের বিকাল,
কেটে গেছে কত বসন্তের বিকাল,
কেটে গেছে কত সোনালি সকাল,
কেটে গেছে কত সোনালি সকাল,
কেটে গেছে কত বরষার মিলন মধুর রাত,
কেটে গেছে কত বরষার মিলন রাত,
মায়াবিনী সন্ধ্যা
মায়াবিনী সন্ধ্যা,
তার নয়নে পরিয়েছে কাজলে কাজল।
নয়নে নয়নে পরায়েছে, নয়নে পরায়েছে কাজলের কাজল।
চোখে চোখে কথা হচ্ছে, চোখে চোখে কথা হয় তো, যারা প্রেম করে দেখবেন চোখে চোখেই কথা হয়। সবাই বসে আছে এখানে, কেউ কথা উঠছে না, কথা হচ্ছে ঠিক।
চোখে চোখে কথা হয়, হয় না? চোখে চোখে যারা লাভ করে বিয়ে করেছে তারাই জানবে। চোখে চোখে কথা হয়, মুখে মুখে না। সেখানে কিছু কিছু কথা বুঝে নিতে হয়, তো মুখে বলা যায় না। এ বললাম না, মনের ভাব ভাষায় কি ব্যক্ত করা যায়? আমি যে তোমায় কত ভালোবাসি সেটা কি মুখে বলা যায়? তাই না? সেটা বলা যায়? আমি কত ভালোবাসি কোনো ভাষার দ্বারা সেটা বোঝানো সম্ভব নয়। তাই ভক্ত ভগবানকে যে ভালোবাসে, কত ভালোবাসি সেটা কি আমি ভাষায় তোমাকে বোঝাতে পারবো? সেটা তো অবর্ণনীয়, অকল্পনীয়, অভাবনীয়। তাই সদ্যজাত শিশু তৈলঙ্গ স্বামীর বদনে পানে চেয়ে আছে, আর তৈলঙ্গ স্বামী সদ্যজাত শিশুর নয়নে পানে চেয়ে আছে। চোখে চোখে কথা হচ্ছে, কেন যেন কত শতবর্ষের অদেখা, কত চেনা জানা, কতদিন যেন তাদের দূরত্ব ছিল, আজ যেন কাছাকাছি হয়েছে। আবার সেই সদ্যজাত শিশু না মৃদু মৃদু হাসছে গো, বলো রাধে রাধে।
রাধে রাধে।
মৃদু মৃদু হাসছে সেই সদ্যজাত শিশু, আর অনিমেষ নয়নে অপলক দৃষ্টিতে তৈলঙ্গ স্বামীর বদন পানে তাকিয়ে আছে। আবার কিছুক্ষণ পরে না সেই সদ্যজাত শিশু নয়ন দিয়ে নয়নাশ্রুতে গণ্ডদেশ ভেসে যাচ্ছে, প্লাবিত হচ্ছে বক্ষস্থল। যতই দেখছে তত অবাক হয়ে যাচ্ছে। তৈলঙ্গ স্বামী বলছে, শিশু তুমি এই হাসলে, আবার তুমি কান্না করছো, অপলক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রয়েছো। আচ্ছা তুমি কি বলতে পারো আমার মা দ্বাদশ জন অর্থাৎ 12 জনের সাধু সেবা দিত? আমি সাধুদেরকে জিজ্ঞাসা করেছিলাম, সাধুরা বলেছিল রাজমাতার যে সদ্যজাত শিশু, সেই শিশুই দিবে তোমার প্রশ্নের উত্তর। তাহলে তুমি উত্তর দাও, দাও উত্তর আমায়। আমার মা যে প্রতিদিন দ্বাদশ জন সাধুর সেবা দিত, তার ফল কি?
সদ্যজাত শিশু তৈলঙ্গ স্বামীর তদুত্তরে বলছেন, স্বামীজি, ও স্বামীজি, মনে পড়ে স্বামীজি, আপনি যখন নেপালের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন, গ্রীষ্মের দাবদাহে ক্লান্ত হয়ে সন্ধ্যাকালীন সময়ে বিশাল মাঠের মধ্যে একটি বৃক্ষের তলদেশে পরিশ্রান্ত পরিক্লান্ত হয়ে বসে পড়েছিলেন। আমি ছিলাম বৃদ্ধ রাখাল। আপনার সান্নিধ্যে এসে আমি বলেছিলাম, মহাত্মাজি, আপনি তো বড় পরিশ্রান্ত পরিক্লান্ত ঘর্মাক্ত ক্ষুধার্ত পিপাসার্থ, আপনি যদি অনুমতি করেন আপনার একটু চরণ সেবা করতে পারি কি? আপনি তদুত্তরে বলেছিলেন, না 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 না, আমার চরণ সেবা করার প্রয়োজন নাই। কিছুক্ষণ থেমে গিয়ে তুমি বলেছিলে, আমার প্রয়োজন নাই, তবে আমার চরণ সেবা করে যদি তোমার কোনো সুখ হয় তাহলে তুমি তা করতে পারো। তখন আপনার আমি চরণ সেবায় রত হলাম, আর আপনি না কিছুক্ষণের মধ্যেই ক্লান্ত দেহ নিয়ে আপনি নিদ্রিত হলেন। তারপরে আমি মারা গেলাম। আপনি কিছুক্ষণ পরেই নিদ্রা ভঙ্গে দেখলেন যে আমি মারা গিয়েছি। আপনি ক্রন্দন করেছিলেন, কান্না করেছিলেন। তারপর আমার দেহটাকে নিয়ে গঙ্গার ধারে সমাধিস্থ করে আপনার অভীষ্ট পূরণার্থে আপনি নেপালের উদ্দেশ্যে এসেছিলেন আর তিনটি বটিকা রাজমাতাকে খাইয়েছিলেন। আপনার মতো সাধুর একদিন নয়, এক মাস নয়, এক বছর নয়, এক ঘন্টা নয়, একটা মুহূর্ত মাত্র আপনার মতো সাধুর চরণ সেবা করে আমি এমন রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করেছি। মহাত্মাজি, আপনি বিচার করুন, আপনার মতো সাধুর এক মুহূর্ত সেবার বিনিময়ে যদি আমি রাজপুত্র হয়ে জন্মগ্রহণ করতে পারি, তাহলে যে 12 জন করে সাধুর সেবা দৈনন্দিন দেয় তার ফল কি সেটা আপনি বিচার করুন। নিতাই গৌর হরি হরি।
হরি বল হরি বল। Ram Hare Ram Ram Ram.